মহাকালের এক আপোষহীন নক্ষত্রের সমাপ্তি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় সাভারে অনুষ্ঠিত হয়েছে দোয়া ও মিলাদ মাহফিল। বিস্তারিত থাকছে সাভার থেকে খায়রুল ইসলাম অভির প্রতিবেদনে। রবিবার ১১ জানুয়ারি ২০২৬ বিকেল ৪টে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালের হলরুমে এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে ঢাকা জেলা উত্তর ছাত্রদল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত ঢাকা ১৯ সাভার আশুলিয়া আসনের ধানের শীষের প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি তানভীর তমিজ, সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল, সাভার পৌর ছাত্রদলের সাবেক সভাপতি ওবায়দুর রহমান অভি, সাধারণ সম্পাদক বদিউজ্জামান বদিসহ ঢাকা উত্তর ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীরা। দোয়া মাহফিলে মরহুমা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক অবদান স্মরণ করে বক্তারা তার আত্মার মাগফিরাত কামনা করেন।
নাই, একটা উদাহরণ নাই সে জাতির সামনে কোনো মিথ্যা কথা বলেছে, দলের সামনে কোনো মিথ্যা আশ্বাস দিয়েছে, আমাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিয়েছে, এরকম কোনো নজির নাই। এবং সঠিকভাবে নেতৃত্ব দিলে এবং কঠিন সময় সাহসিকতা ভূমিকা নিলে, ন্যায় পথে থাকলে, সাহসী পদক্ষেপ নিলে মানুষ যে দেশ সেটা উপলব্ধি করে এবং মানুষ যেটা পছন্দ করে, মানুষ সেটা ভালোবাসে, তার প্রমাণ কিন্তু আমরা মৃত্যুর সময় দেখলাম। আজকে এই ৮০ বছর বয়সে উনি যখন গুরুতর অসুস্থ হলেন, সারা বাংলাদেশ এমন কোনো মসজিদ মাদ্রাসা নাই তার জন্য দোয়া হয় নাই, এমন কোনো দলের নেতৃবৃন্দকে দেখি নাই যে তারা হাসপাতালে তাকে দেখতে যায় নাই। সাংবাদিক, বুদ্ধিজীবী, নানা শিক্ষক যার যা অবস্থান থেকে গিয়েছে, এমন কোনো দল নাই সে দলের থেকে তার সুস্থতার জন্য দোয়া মিলাদ মাহফিল আয়োজন করে নাই, পত্রিকায় স্টেটমেন্ট দেয় নাই। এবং সারা বাংলাদেশ মনে হয় এই ব্যাপারে ইউনাইটেড যে একজন অভিভাবক দেশে ক্রান্তিলগ্নে তাকে প্রয়োজন, সে বেঁচে থাকুক, সে সুস্থ হয়ে দেশের মাঝে আমাদের মাঝে ফিরে আসুক, এটা সবাই চেয়েছিল। আমাদেরও ইচ্ছা ছিল যে যে দল বারবার ক্ষমতা এসছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেঁচে থাকা অবস্থায় আরেকবার দেখে যাক যে তার স্বামীর হাতে গড়া ১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর আজকে আওয়ামী লীগের বিকল্প হিসেবে যে দলটা তৈরি হয়েছিল জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য, সেই দল হাঁটি হাঁটি পা পা করে এত বছর পরও মানুষের খুব প্রিয় দল, কাছের দল, আস্থার দল বারবার তাকে সরকারে পাঠায় দেশ পরিচালনার জন্য। কিন্তু আমাদের ইচ্ছা সেটি পূরণ হয়নি। আমরা বিশ্বাস করি।
যতবার এই বাংলাদেশের স্বৈরাচার সরকার গঠিত হবে, স্বৈরাচার সরকারের আবির্ভাব ঘটবে, ততবারই ছাত্র জনতা, তরুণ প্রজন্ম, মেধাবী ছাত্রদল নেতারা সেই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তার পতন ঘটাবে।
এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে আমরা সাভারে ঢাকা 19 আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত করব।
সবাই তার বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মকাম দান করেন।
মোনাজাতকে কবুল ও মঞ্জুর করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা রাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।